Hello, what's up guys, I'm Johir and welcome to channel seven X Vlogger. So guys, কি অবস্থা সবার? রাইট now আমরা আছি হচ্ছে কালীবাজার এন্ড আমার ঠিক বাম দিকে রয়েছে ঐতিহ্যবাহী মাওরা রেস্টুরেন্ট, যেটা মাওরা হোটেল বলেই সবাই চিনে। এন্ড এখানে কিন্তু অনেক ফেমাস ফেমাস বিখ্যাত কিছু খাবার, তার মধ্যে গরুর মাংসটা নাকি মোস্ট ফেমাস একটা খাবার। অ্যান্ড এই সাজেশনটা দিয়েছিল হচ্ছে আমার ফ্রেন্ড ফয়সাল, যাকে আমরা মেনশন করতেছি। ও আমাকে বলেছিল যে এই মাওরা হোটেলকে নিয়ে একটা ব্লগ করতে। সো আজকে একটু সময় পেয়ে দুপুরে লাঞ্চ করতে চলে আসছি আমি আর সাফি। তো চলেন বেশি কথা বলবো না, ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি খাওয়া যায়। চলেন ব্লগটা শুরু করা যাক, let's go. জানি না ভয়েস কেমন আসছে, আমরা নিয়ে ফেলেছি একটা গরু, সাদা ভাত, এখানে চিংড়ি ভর্তা, লাল শাক, সালাদ আর একটা ভাত আছে। আসলে মোরগ পোলাও নিতে চাইছিলাম বাট শেষ হয়ে গেছে, সো কিছু করার নাই। মানে আমরা এই ফেমাস গরুর মাংস দিয়ে ট্রাই করবো। ফার্স্ট অফ অল আমরা একটু ভর্তাটা দিয়ে খেয়ে দিই কেমন লাগে। ওকে, বিসমিল্লাহ। যারা জানেন না যে আমি শাকসবজি বা ফ্রুটস খাই না, তাদেরকে বলে দেই যে আমি কিন্তু লাল শাকটা অনেক বেশি পছন্দ করি এন্ড ছোটবেলা থেকেই এটা আমার বেশি ভালো লাগতো। চিংড়ির ভর্তাটা বেশ ভালোই ছিল এন্ড লাল শাকটাও মোটামুটি ভালোই ছিল। তো আমরা এগুলা দিয়ে একটু খেয়ে তারপরে গরুতে ফিরতেছি, খেয়ে দেখি যে কেমন লাগে। খুবই সফট। বেসিক্যালি সব জায়গায় কিন্তু দুশো টাকা বা একশো আশি টাকা অথবা দেড়শো টাকায় গরু মাংস পাওয়া যায়, বাট এখানে দুশো তিরিশ টাকা প্রাইস। এই রিজনটা কি আমি চাই না, তবে টেস্টের কথা যদি বলি তাহলে অবশ্যই আমার কাছে ভালোই লাগতেছে। ফার্স্ট টাইম আজকে আসলাম, এর আগে কখনো আসা হয় নাই। এখানে আসছিলাম গরুর মাংসটা ট্রাই করতে যে আসলেই কি এটা ভালো কিনা অথবা এটা কতটুকু ফেমাস। টেস্ট অনেকটাই ভালো, বাট আমার কাছে কোয়ান্টিটিটা একটু কম লাগছে অন্য সব জায়গার তুলনায়। আমার কাছে মনে হচ্ছে যে দুইশো ত্রিশ টাকা প্রাইস অনুযায়ী এর কোয়ান্টিটিটা কম হয়ে গেছে। অ্যান্ড আদারওয়াইজ যদি সবকিছু মিলে বলি, overall taste is so good, আমার কাছে ভালোই লাগছে। তবে কোয়ান্টিটিটা যদি বাড়তো তাহলে ভালো হইতো, because অন্য সব জায়গায় আমরা দুইশো টাকা বা একশো আশি টাকা গরুর মাংস অলমোস্ট দুই তিন প্লেট পেয়ে থাকি, বাট আমি এখানে প্রথম প্লেটেই দুই এক টুকরা মাংস পাইছি অ্যান্ড সেকেন্ড প্লেটে আমি হাড্ডি পাইছি, তিন নাম্বার প্লেটের সময় মাংসই পাইনি। সো এটা আমার কাছে খারাপ লাগছে, এটা ছিল হচ্ছে তাদের খারাপ দিক। অ্যান্ড বাকি কথা যদি বলি, আদার্স সবকিছুই ভালো ছিল। তো এখন আমরা এখান থেকে উঠে যাব। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ। ব্লগটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।